আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমাকে অনেকেই কমেন্ট করে, ভাই সেলফিনের মাধ্যমে কিভাবে আমরা বিকাশের টাকা সেন্ড করব। অর্থাৎ cellfin কি? cellfin হচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংকের একটা অ্যাপ। সো আপনারা এই cellfin কিভাবে রেজিস্টার করবেন? আপনারা অনলাইনে রেজিস্টার করতে পারবেন এবং কিনা যদি আপনাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, আপনারা দেশে ছুটি গেলে ব্যাংকে গিয়ে আপনারা এই cellfin রেজিস্টার করে নিয়ে আসতে পারবেন। আরেকটা কথা হলো কি, আপনারা যদি সৌদি আরব cellfin ব্যবহার করেন, অর্থাৎ cellfin অ্যাপ ব্যবহার করেন, তাহলে অবশ্যই যে সেলফিনের সাথে যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে অবশ্যই রোমিং করা থাকতে হবে, অথবা বাংলাদেশে আপনার প্রিয়জনের কারো মোবাইলে আপনার ওই সিমটা ওপেন থাকতে হবে। কারণ আপনি যখনই cellfin ব্যবহার করেন সৌদি আরব থেকে কোনো ট্রানজাকশন করবেন বা কোনো বিকাশে টাকা সেন্ড করবেন বা নগদ অন্যান্য টাকা ট্রান্সফার করবেন, অবশ্যই একটা ওটিপি যাবে। সো এই ওটিপি নাম্বারটা এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে তারপরে ট্রানজাকশন সাকসেস হবে। সো অবশ্যই আপনাদের সিমটা সৌদি আরব রোমিং করা থাকতে হবে এন্ড বাংলাদেশে অথবা ওপেন করা থাকতে হবে, অন করা থাকতে হবে। তারপরে আপনারা সৌদি আরব বসে cellfin ব্যবহার করতে পারবেন। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা এই সেলফিনের মাধ্যমে কিভাবে আপনারা বিকাশের টাকা সেন্ড করবেন আমি এখন কমপ্লিট প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যারা নতুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি কিভাবে সেলফিনের মাধ্যমে আপনারা বাংলাদেশ অর্থাৎ বিকাশের যে কোনো নাম্বারে টাকা সেন্ড করবেন।
আমার মোবাইল থেকে আমি এখন ইসলামী ব্যাংকের cellfin অ্যাপটা লগ ইন করতেছি। আপনারা আপনাদের মোবাইল থেকে লগ ইন করে নেবেন। এই যে cellfin অ্যাপটা, এখানে সেলফিনের পাসওয়ার্ডটা এন্ট্রি করে দিবেন 6 ডিজিটের, দেন লগ ইনের উপরে একটা ক্লিক করে দিবেন। সো হ্যালো ফ্রেন্ডস, এই যে ইসলামী ব্যাংকের cellfin অ্যাপটা, সো আপনাদের যদি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থাকে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করে নেবেন, অথবা বাংলাদেশে ছুটি গেলে ব্যাংকে গিয়ে আপনারা সেলফিনটা রেজিস্টার করে নিয়ে আসতে পারবেন। তারপর সৌদি আরব বসে আপনারা এই cellfin লগ ইন করে প্রিয়জনকে টাকা ট্রান্সফার করতে পারবেন অ্যান্ড বিকাশের টাকা ট্রান্সফার করতে পারেন, আরও অন্য অন্য ট্রানজ্যাকশন করতে পারবেন আপনারা। এবং যে সেলফিনের সাথে যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করা আছে অবশ্যই রোমিং থাকতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো ফ্যামিলি মোবাইলে ওই সিমটা ওপেন থাকতে হবে। তারপর আপনারা যখন লগ ইন করবেন ওটিপি যাবে, ওটিপি ডালার সাথে সাথে আপনাদের ট্রানজ্যাকশন সাকসেস হয়ে যাবে। সো আমি এখন বিকাশের টাকা ট্রান্সফার করবো, কীভাবে করবেন দেখুন, এখানে দেখতে পাবেন ফান্ড ট্রান্সফার, এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, অনেকগুলি অপশন এখানে শো হয়ে যাবে। এখানে দেখুন M cash, cash by code, bKash, Nagad সবই শো হবে এখানে। সো আমি এখন বিকাশের টাকা ট্রান্সফার করবো, এখানে বিকাশের উপর একটা ক্লিক করবেন। আমি কিন্তু সৌদি আরবের মধ্যেই এখন এই ভিডিওটা রেকর্ডিং করতেছি, আমার সিমটা রোমিং করা আছে, সো সেখানে ওটিপি আসবে। আমি এক ফ্যামিলিকে টাকা ট্রান্সফার করে আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সৌদি আরব বসে বিকাশের টাকা ট্রান্সফার করতে পারবেন সেলফিনের মাধ্যমে। সো এখানে আপনারা বিকাশ নাম্বারটা সঠিকভাবে এন্ট্রি করে দিবেন, 01 দিয়ে শুরু করবেন, 0088 দরকার নাই, 01 দিয়ে আপনারা এখানে বিকাশ নাম্বারটা এন্ট্রি করে দিবেন। সো আমি একটু সিকিউরিটির স্বার্থে বিকাশ নাম্বারটা ব্লার করে রাখছি। তারপর বিকাশ নাম্বারটা এন্ট্রি করার পরে এখানে নেক্সটে একটা টাচ করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। দেখুন এখানে বিকাশ নাম্বারটা শো হইতেছে, এখানে রিসিভার নেম শো হইতেছে, অর্থাৎ বিকাশ নাম্বারটা যার নামে সেই নামটা এখানে অটোমেটিক শো হয়ে যাবে। সো এখানে সেলফিনে আমার টাকা নাই, আমার অ্যাকাউন্টও আছে। যদি আপনাদের সেলফিনে টাকা থাকে তাহলে cellfin সিলেক্ট করা থাকবে, আর যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা থাকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে, তাহলে এখানে অ্যাকাউন্ট ক্লিক করে দেবেন এভাবে, দেন সিলেক্ট করে দেবেন অ্যাকাউন্টটা এভাবে। তারপর নিচে দেখতে পাবেন অ্যামাউন্ট, কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে বসে দিবেন। আমি 200 টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওর উদ্দেশ্যে আপনাদের দেখানোর জন্য। দেন এখানে দেখতে পাবেন নিচে নোট, এখানে কাকে ট্রান্সফার করতে চাচ্ছেন আপনারা এখানে লিখে দিবেন। আমি মাইসেলফ লিখতেছি। তারপরে নোটটা এন্ট্রি করার পরে এখানে দেখতে পাবেন cellfin 6 ডিজিট পিন। এখানে আপনাদের cellfin লগ ইন করার সময় যে 6 ডিজিট পিন দিয়ে লগ ইন করেন সেই পিন কোডটা এখানে এন্ট্রি করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাবেন সাবমিট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, কনফার্মেশন, এখানে সব ইনফরমেশান শো হবে। যদি সব সঠিক থাকে তাহলে নিচে দেখতে পাবেন কনফার্ম, এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, please enter the OTP send to your mobile and confirm the transaction. অর্থাৎ আমি আবার বলছি, যদি আপনাদের সৌদি আরব সিম থাকে, আপনার সৌদি আরবের মধ্যে থাকে, বাংলাদেশের সিম থাকে আপনাদের পাশে, তাহলে আপনারা অবশ্যই রোমিং করতে হবে। রোমিং করার পরে ওই সিম নাম্বারে ওটিপি নাম্বার আসবে, অথবা ফ্যামিলি যদি কাউর মোবাইলে আপনাদের সিমটা ওপেন থাকে সেখানে ওটিপি নাম্বারটা আসবে। আপনারা ফোনের মাধ্যমে ওটিপি নাম্বারটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখানে এন্ট্রি করলে আপনাদের রিয়েলটা চলে যাবে। অর্থাৎ আমার রোমিং করা আছে, সো আমার ওটিপি নাম্বারটা এসে গেছে। আমি এখন ওটিপি নাম্বারটা ডালতেছি। ওটিপি নাম্বারটা ডালার পরে এখানে নিচে কনফার্ম উপরে একটা ক্লিক করে দিবেন। এই দেখুন বিকাশ ট্রান্সফার সাকসেসফুল, অর্থাৎ এই যে উপরে সাকসেসফুল লেখা চলে আসছে, সাকসেস লেখা চলে আসছে। এই যে দেখুন সব ডিটেলস এখানে শো হইতেছে। আমি ওটিপি নাম্বারটা ডালার সাথে সাথে আমার বিকাশের টাকা ট্রান্সফার হয়ে গেছে সৌদি আরব বসে সেলফিনের মাধ্যমে। এই যে দেখুন, যদি আপনার এই ডকুমেন্ট, এই রিসিপ্টটা কাউকে ট্রান্সফার করতে চান, এখানে নিচে দেখতে পাবেন শেয়ার অপশন, এখানে ক্লিক করে আপনারা এই রিসিপ্টটা তাকে ট্রান্সফার করে দিতে পারবেন। এই যে দেখুন এখানে অপশন হয়ে গেছে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে এই রিসিপ্টটা সেন্ড করে দিতে পারবেন। সো ফ্রেন্ডস, আপনারা সৌদি আরব বসে আপনারা cellfin ব্যবহার করতে পারবেন, ইসলামী ব্যাংকে, বাংলাদেশের ইসলামী ব্যাংকে cellfin ব্যবহার করতে পারবেন। আপনারা এই সেলফিনের মাধ্যমে বাংলাদেশে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন বা অন্যান্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এবং সৌদি আরব বসে আপনারা এই সেলফিনে আপনার টাকা ট্রান্সফার করতে পারবেন আপনাদের ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে। ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করলে আপনাদের সেলফিনে অ্যাড হয়ে যাবে, যদি আপনাদের রেজিস্টার করা থাকে মোবাইলে। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন। দেখা হবে এরকম অন্য কোনো শিক্ষণীয় ভিডিওতে সৌদি আরব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।